দেয়ালে দেয়ালে নতুন শিল্পকর্ম আঁকছেন শিক্ষার্থীরা। কোটা সংস্কার আন্দোলনে ন্যায্যতার দাবিতে সড়কসহ দেয়ালে দেয়ালে লেখা বিভিন্ন স্লোগান মুছে ফেলতে শুরু করেছেন শিক্ষার্থীরা।
আমরা নিজেদের এলাকার দেওয়াল, রাস্তা সব পরিষ্কার করার চেষ্টা করতেছি। কালকে ইনশাল্লাহ পেইন্টও করব।
আমাদের দেশকে তো আমাদেরই পরিষ্কার করতে হবে, এর জন্য করতেছি।
আমাদের দেশ আমরা নিজে সাজাবো সুন্দর হাতে, আমাদের হাতে।
আজকেই আসছে, 3টা থেকে শুরু হয়েছে এগুলা, তো কালকে পর্যন্ত কাজ হবে, যতদিন লাগে আর কি এগুলো প্রিন্টিং করতে।
পাশাপাশি আগামীর বাংলাদেশ সংস্কারের নানা স্লোগান ও বিভিন্ন শিল্পকর্ম আঁকছেন তারা। বুধবার 14 আগস্ট রাজধানীর নয়াপল্টন, পুরানা পল্টনে দেয়াল লিখন কার্যক্রম চালানোর দৃশ্য দেখা গেছে।
এটা হচ্ছে বিচারের দাঁড়িপাল্লা, কারণ আমাদের আসামি অনেক হয়ে গেছে, তাদের যারা হচ্ছে অন্যায় করছে তাদের পাল্লাটা হচ্ছে খুবই ভারী হয়ে গেছে, কিন্তু তাদের অন্যায়ের বিচারের জন্য এখন আমরা হচ্ছে এই জিনিসটা আর্ট করতেছি।
হচ্ছে কি এটা কার্টুন আকারে আমরা এখন ওনাকে একটা ক্যারেক্টার দিয়ে সাইডে জাস্ট লিখে দিব যে নাটক কম করো প্রিয়।
অ্যাকচুয়ালি এটা বেসিক্যালি যে আমরা যদি হাসিনাকে নামাতে না পারতাম তাহলে আমাদের সবার রিউনিয়ন হচ্ছে জেলখানায় হতো, তো হিসেবে এটা হচ্ছে একটা ইয়ে।
এসব এলাকা ঘুরে দেখা যায় আন্দোলন চলাকালে লেখা অশোভন ও রাজনৈতিক স্লোগান সাদা রং দিয়ে মুছে ফেলছেন শিক্ষার্থীরা। আবার সেখানেই নতুন করে আঁকছেন বিভিন্ন শিল্পকর্ম। সেই সঙ্গে দেশ সংস্কারের অভিনব সব স্লোগানও লিখছেন তারা। লাশের মিছিল, পানি লাগবে পানি, পলিটিক্যাল স্যানিটাইজার, বাংলাদেশ আমার সহ নানান স্লোগান ও গ্রাফিতি আঁকতে দেখা গেছে।
দেশ সংস্কারের দায়িত্ব তো আমাদেরই, তো আমরা শিক্ষার্থী যারা আছি আমরা একতা হলে অধিকার আদায়ের জন্য একতা হতে পারি, একতা হয়ে একসাথে আমরা কি কি করতে পারি এটাই তার একটি ছোট উদাহরণ।
পতাকা দিয়ে তারপরে হচ্ছে একটা ছন্দ লিখে দিব, এ পাশে থাকবে পতাকা আর এ পাশে থাকবে একটা ছন্দ, যেটা দেশ নিয়ে।
দেওয়ালগুলো নোংরা ছিল, এগুলোকে আমরা পরিষ্কার করে ফার্স্টে হোয়াইট পেন্ট করছি, তারপরে আমরা ডিজাইনগুলো বের করে আমরা দেওয়ালে সেগুলো আর্ট করছি। তারপর আমরা অনেক জায়গায় আর্ট করছি, যে একটা করতেছে আপু আর আমি করছি একসাথে, এই দেওয়াল আরেকটা চলতেছে।
এখানে হচ্ছে অনেক বড় ভাইয়ারা আপুরা আছে, তারাই এগুলোর ম্যানেজমেন্ট করেছে। আমরা শুধু এখানে আসার পর ওনাদেরকে বলা, ওনারা আমাদের এই রং বা এই ব্রাশগুলো দিয়েছে এবং তাদের কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ, কারণ তারা আমাদেরকে এটা দিয়ে সাহায্য করেছে।